বাচ্চা ফালতু কোথাকার। এই যে আমি
শেখ হাসিনার পদত্যাগ এমনকি দেশ ত্যাগের পরে সেই শেখ হাসিনা যেভাবে সেই ছাত্রদের হত্যা করে, সেখানে শেখ হাসিনার জন্মদিনে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্থানে সেই স্বৈরাচার শেখ হাসিনার মুখে জুতা নিক্ষেপের ভিডিও ক্লিপ। সেখানে মডেল দাবি করা মিষ্টি সুবাস নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই তরুণী যে নাকি সেই শেখ হাসিনার জন্মদিন পালন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান করে, এমনকি কেক কেটে যেখানে অন্য মানুষকে খাওয়াতে গেলে সেখানে বাদে বিপত্তি। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, শেখ হাসিনার জন্মদিন পালন করতে যে সেই মডেলের কি পরিস্থিতি হলো শুনলে এমনকি সেই ভিডিও ক্লিপটি দেখলে অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেখ হাসিনার জন্মদিন চলে গেল, সেই বিষয় নিয়ে বাংলাদেশে এবার কোনোভাবে রাষ্ট্রীয়ভাবে সেই জন্মদিন পালন না করলেও সেখানে মিষ্টি সুবাস নামে এক মডেল দাবি করা সেই তরুণী যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস থেকে সেই শেখ হাসিনার পদত্যাগ করতে বাধ্য করার সেই সংগ্রাম শুরু হয়েছিল, সেখানে সেই রাজু ভাস্কর্যের সামনে যে এক মডেল যে নাকি শেখ হাসিনার জন্মদিন পালন করার জন্য কেক কাটতে গিয়েছিল, সেই বিষয়টি প্রথম অবস্থায় প্রত্যক্ষ করে কিছু পথশিশু, যারা সেই বিষয় নিয়ে শেখ হাসিনার স্বৈরাচার এমনকি হত্যাকারী স্লোগানে সেই মডেলকে বিরক্ত করতে থাকে। পরবর্তীতে দেখা যায় সেই কেক কেটে যখন সেই শিশু বা বিভিন্ন মানুষদের খাওয়ানোর উদ্দেশ্যে সেই মিষ্টি সুবাস সেই মডেল তাদের উদ্দেশ্যে সেই কেক নিয়ে যাচ্ছে, তখন এক পথশিশু সেই কেকটি নিয়ে সেই মিষ্টি সুবাসের মুখে মেরে দেয়। সেখানে ভিডিও ক্লিপের বরাতে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপ দেখে আসি। অবশ্যই আপনারা যেটা দেখলে বুঝতে পারবেন।
পিটাবো বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
নামটা বলবেন, পরিচয়টা বলবেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি মিষ্টি সুবাস, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়। আমার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে। সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্করের সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি।
আচ্ছা, গতকালকে কেক কেটেছিলেন?
হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কেটে আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই আপনারা যেটা দুর্নীতি বলেছেন, সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে দেশ, দেশের মানুষকে ভালো রাখার জন্য। আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
এই তোরা লাভ হবে না।
জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তা টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করে। শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী শেখ হাসিনা দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলে একটু খারাপ। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন পাঁচ তারিখে পাঁচই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে স্বৈরাচার শেখ হাসিনার বিষয় নিয়ে যেভাবে সেই শাসন নিপীড়ন, এমনকি বাংলাদেশ থেকে সর্বশেষ অবস্থায় সেই ছাত্রদের হত্যার পরিপ্রেক্ষিতে যেভাবে সে দেশ ছাড়তে বাধ্য হয়, সেখানে শেখ হাসিনার জন্মদিন পালনে এবার কোনো অনুষ্ঠান পালন না করলেও সেখানে এক তরুণী যে নাকি মডেল দাবি করা মিষ্টি সুবাস, সেই মডেল সে শেখ হাসিনার জন্মদিন পালন করতে সেই রাজু ভাস্কর্যর কাছে গেলে সেখানে যেভাবে অপমান অপদস্থ করা হয় থাকে, সেখানে ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে আপনারা সেই ভিডিও ক্লিপ দেখলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।